হবে।
কেন আপনার বাজার করা হয়নি?
কি
বাজার করা হয়নি ছয় মাস বছর লাগে নাকি?
বাজার করবে জানা কে?
টাইম হয়ে যাচ্ছে আর আপনার ছয় মাস।
দেখ সকাল থেকে এখনো কিছুই খাইনি, বেলা কুটি।
বাপরে, আপনি এত খুশি মনে হচ্ছে বিয়ের বাজার করছেন নাকি?
আল্লাহ রে, না অকের বিয়ে তো অনুষ্ঠান করা হয়নি, সে অনুষ্ঠান এখন হচ্ছে।
হ্যাঁ, সেই অনুষ্ঠান এখন করছেন?
অকের অকের বিয়ে হচ্ছে, দেখবে যে বিয়ে পড়ানো হচ্ছে, এখন আর অনুষ্ঠান করা হচ্ছে
আপনার বিয়েরও তো অনুষ্ঠান করা হয়নি।
না। আমার বিয়ের একদিন আছে, একদিন অনুষ্ঠান হবে।
আচ্ছা যাই হোক, কি বাজার করলেন তে দেখি?
আলু আনছি পাঁচ কেজি, কাই আলু কাই আলু এখানে পাবনা তুলে যাবো পুরোপুরি খাওয়ার জন্য, তার জন্য।
কুট্টুনি কুট্টুনি আলু লিয়াইছেন, ওটা কি দশ টাকা কেজি নাকি?
হ্যাঁ, আমি এটকের বাজার করবে আসে পাবনার বাজার করিচ্ছি।
আচ্ছা দেখি কি বাজার করলেন।
তারপরে ওদের মিলাদের হচ্ছে পত্তে
প্রত্যেক মরিচ মরিচ মরিচ
ওই একে হলো, তারপরে পেঁয়াজের মধ্যে
ও মাকি দেখো ওখানে। আচ্ছা
পেঁয়াজ এলেন, আদা রসুন গোস্ত মোস্ত সব তাহলে দিয়ে গেছি ছিলাম।
হুম,
আমার সপ্তাহ বস, একটু বসো একটু বসো।
এদিকে আমি সরে দাও, ওই দিকে
জিরা মশলা, ধনের গুঁড়ো, ধনে ধনে, এক হলদির গুঁড়ো, এক হচ্ছে পত্তের গুঁড়ো, এক হচ্ছে কাঁচা ধনে, এক হচ্ছে লবণ, এক হচ্ছে জিরে,
সরে দাও। কি কিসের ঘুরে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
তেজপাতা, তেজপাতা লাগে তেজপাতা
তেজপাতা ওকে, তেজপাতা ওকে
প্যাকেট করা।
কাঁচা
হ্যাঁ, আর এই হচ্ছে তো তেল।
মানে বেশি বড় তো আপনারাই করতেছেন না, তাই না? ছোট
না, আরো ঘরের মধ্যে কত কি করে ঠেয়ে দিছে সব দেখাচ্ছি, দেখ বললে কি হয় আছে।
চলেন।
গোস্ত, তারপর গরু গোস্ত সব আছে, আলু, আলু ঘাটি,
কই কি করবেন? আলু ঘাটি করবেন?
হ্যাঁ গরু গোস্ত দিয়ে আলু ঘাটি, এটা আলু, আর এর মধ্যে হচ্ছে চাউল ভাত আন্দা।
চাউল মানে অল্প সব তো করতেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর এর মধ্যে
খালি তো আদা রসুন ছুলে থেকে গেছি এখানে আমরা সবগুলো মিলি, বুঝছেন?
ওই কামা গেছে, তাহলে কামা গিয়ে গেছে।
আমি আগেই শুনছি।
এখন আদাগুলো আমি ঝুড়ি ঝুড়ি করি, তাও কোথাও ঝুড়ি ঝুড়ি করবে দিইনি।
ওই যে দেখেন দর্শক বন্ধুরা, এখানে আদা রসুন পিস কো
পেঁয়াজ ঘর মধ্যে হন না, পেঁয়াজ ছিলবি কে, পেঁয়াজ ছিলবো না কান দেবো।
পিস চলেন নেই তো কাদা তাই।
ও দাদি, একটা থাল দাদা তো আদা থোয়ার জন্যে
একটা দাও, একটা দাও, শোনো।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, কি সুন্দর কাঁচা মরিচ, কাঁচা মরিচ, এই যে পেঁয়াজ। এখন উই কাটবি, কারণ ও ঘরে কাট দিয়ে কাটাবে না।
তরকারি কাটা পছন্দ লাগে।
দেই আপনি কাটেন তো, আপনার পিস কাটা সব ঘরে পছন্দ।
অর্ধেক হচ্ছে ভাতে গুঁড়ো খেতে লাগবে, ওই জন্যই
কি করে কেদা লাগবি?
ধনে ভেজা লাগবে, ওই ধনে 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 করছে মা, জিরে জিরে ধনেও ঘুরে ঘুরে দা লাগবে ভেজে।
ওই ধনের পাতা দিচ্ছেন আমার বাপরে, আপনারা তো ভালোই শত্রু। আরমান তুমি কাম করছ না?
হ্যাঁ
আরমান করে রসুন ছুলছে, খড়ি টানছে, বুঝছেন?
টাকা নেবো তার জন্য এখন
টিয়া লিবি কে? না টিয়া লিবলা তাই করছে। হ্যাঁ তাই
ওই অভ্যেস সেখানে বললা যে টাকা তুমি এই কামটা করে দে।
তাই ওই আমার কবির করছে, বুঝছেন? দেখুন এখন ওই কাদা শুরু করবি, টিপ কাটালি। আচ্ছা তে কাটে না, কাটা মাটা শুরু করেন সব।
আর কান্দন তুলবো না।
কান্দন আমার, আমারই কান্দন চাচ্ছে, আপনার কান্দন তুলবো কেবলই।
আচ্ছা কি
আচ্ছা থাক। তো আপনার বাটা হয়নি এখনো?
হ্যাঁ না
বাটা হয়নি। তো দর্শক বন্ধুরা, এই যে নিজের ভাইয়ের ছোট্ট মিলাদের জন্য নিজেই বাটা ঘষা করতেছে। তো এর আগে অবশ্য আপনারা একদিন দেখছিলেন।
জানিস না আমার পাল্লা থেকে বাটার কাম পরে জমি সিংহ কি দাও
হ্যাঁ এই যে বাটিচ্ছে। আসলে আমি তো এত রসুন নতুন বাটতে পারবো না নে, এলে আমাকে বলে উনি।
মেলা করলাম
আর ওই বাটি, এবারে মেয়ে মানুষ খুব কম, বুঝছেন, এই জন্য
থাকলেও কেউ বাটা বাটির কামড় যায় না।
ওইটাই। তো চলুন দেখাই, আরো খড়ি মড়ি নিয়ে আসছে, এগুলো একটু দেখাই আপনাদেরকে, কোথায় রান্না করবে সেই প্রসেসটা একটু দেখাই। আর রান্নার ভিডিও অবশ্য এর পরে যাবে, বুঝতে পারছেন কি রান্না করলো, কাদের জন্য রান্না করলো অবশ্যই পরে দেখাবো। আগে খড়ি মড়ি দেখাই কিন্তু, তাই না?
হুম
আপনি থাকেন, বাড়িটা শেষ করেন। এই যে দেখেন রান্নার জন্য খড়ি নিয়ে আসছে। তো এখানে একটা ডেকচিও আছে, বললাম না ছোট আয়োজন কিছু বাচ্চাদের জন্য আর কি। তো রান্নার জন্য খড়ি নিয়ে আসছে। এটা আমাদের হুজুর চলে এসেছিল, কিন্তু দেখাতে পারলাম না। তো এটা রান্না করবে কোথায় সেটা দেখাবো, চলুন। রাহুল খড়ি দিচ্ছে, কি ব্যাপার রাহুল, কি করছ? এত কাম কাজ করো? হ্যাঁ কুটি করবে? চলো দেখাই। সুখিও কাম করিচ্ছে রো, সুখী কাম করিচ্ছ।
তুই কামড় চলে আসি আর জীবন আসবে না।
সুখী তোকে একটা কথা কইছিলাম, কিন্তু কম না এখন, পরে কম নে।
কি কি
মানে আমার দর্শকের কথাই বলতে চাইলাম, কিন্তু এখন কম না, পরে।
ও
এই এই হাই রে কাম করিচ্ছ রো, কি করিচ্ছ তুমি?
কম কাম
আরমান লিচ্ছে,
অত হলেও পারে, আমি
হ্যাঁ আরমান লি যাচ্ছে খড়ি।
আছে ঠিক আছে,
চল ডাক দে তুললুকা, ডাক দে তুললুকা।
আব্বু
সমস্যা।
খড়িলি চলো, খড়িলি চলো, এদিক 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 যাও, এদিক যাও, এদিক যাও,
ভাইয়া যাচ্ছে কিন্তু
ওর নাম লেখা আছে নাকি দেখ।
হ্যাঁ এদিক যাও, হ্যাঁ যাও এদিক যাও।
ভাইয়া তো
আচ্ছা দেখুন আরমানও খড়িলি যাচ্ছে রো।
ঠিক আছে।
আরমান কোনলি যাচ্ছাও? হ্যাঁ দেখুন আরমানও কাম করেছে, কাম করেছে আব্বু, কাম করেছে।
ব্যবহার কে ইঙ্গে কও
ভাই বোনে ইনকে হবি।
মারিচ্ছে সব গলে তুমি, হ্যাঁ সব গলে ধরে মারিচ্ছে, আর এই শরীরে ধরে বেশি বাগান দিচ্ছে।
কি এক ধান দিচ্ছি
কি তো হচ্ছে হতে লাগবে ম্যাগিরা হচ্ছে ফাললে হচ্ছে
দেখ, স্বাস্থ্য বান্ধা দেখ।
এই গরম পানি দিলে যেটুকু থাকে উঠে যাবি। হলে এখন ফালবে।
বোক জোড়া আলু ঘাটি দশটা মিনিট না, দুই মিনিট ভিডিও লাগবে দিস না।
তাহলে পানি মা
ইনকে তো হদে নিচে বড় আলু আছে, পানি তোল, পানি তোল, পানি তোল, আলু তুলবি না তোল আমার।
বাড়ি রাজা দিবি।
ওই লিয়া যাওয়া যাবে এর থেকে পানি
হ্যাঁ হ্যাঁ,
ছোট ছোট তুলে দিই,
পয়সা ভারী হবি।
ওরা নালে যাবে উলে যাবি।
বাপ।
আচ্ছা, আর কাটা লাগবে না, ওকে দিত।
মেলাগুলো না আলু দিয়ে যাচ্ছি, মেলাগুলো না আলু দিয়ে যাচ্ছি।
দিবেন পাঁচ লাখ।
এতখানি আলু ঘাটি হবে দেখিস।
আলু বেশি হবে না আগে।
কত করে দিছি
ও কই দেখ।
পানি দা।
আলু কেটা
এই যে দর্শক বন্ধুরা দেখেন, আলু তুলে দিচ্ছে। এই যে আলু সিদ্ধ
হয়নি।
বসা, ভালো করে বসা, সসপ্যান পরে যান না যায়। বসা,
আর পানি লাগবি?
পানি লাগবে না।
পানি লাগবে, আরো পানি লাগবে,
আরো পানি এদের পরিমাণ লাগবে।
মেলাখানি পানি লাগবে।
চলো চলো, তোমার কাম করা লাগবে না, চলো পরে, চলো চলো উঠো, কাম করা লাগবে না, চলো, অত কাম করে খাবি কি ডা, চলো। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের আবার রান্নার ভিডিও দিব। আর টাটা দাও সবাই, টাটা দাও তো, এই মুখ হয় টাটা দাও, কাও টাটা। আচ্ছা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।